পৃথিবীর সব মাকে এক জায়গায় যদি জমা করে দেয়া হয় তো আল্লাহর মহব্বত তার থেকে তার বান্দার উপরে বেশি। আমি তো এই ছেলেটার আল্লাহ নই, আমি তো ছেলেটার মাবুদ নই, আমি তো ছেলেটার রব নই, আমি বরং ছেলেটার মা। তো আমি চাইছি না আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলে যাক, আমি বারবার তাকে টেনে সরিয়ে দিচ্ছি। এটা তো পৃথিবীর আগুন। তাহলে আমার আল্লাহ তার আদমকে নিজের হাতে বানালেন এবং তার প্রত্যেকটি গোলামকে সে অতি মহব্বতের সঙ্গে মায়ের পেটে সুন্দর করে বানাচ্ছেন। তাহলে এই গোলামকে কেমন করে জাহান্নামে দিবি? আল্লাহ ও দয়ার নবী গো, কেমন করে রবকে রব তিলে তিলে মানুষকে এত সুন্দর বানালেন, বানানোর পরে কেমন করে জাহান্নামের আগুনে দেবে? নবীজি বললেন, মারে এটাই তো কথা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার গোলামকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে বহুত রকম কলা কৌশল করেছে। কেউ যদি ধরে না নিতে পারে অবশেষে তো তাকে জাহান্নামে যেতেই হবে। তাই আল্লাহ, তাই কবি বলছেন, রোজাদারের দুইটি খুশি, রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। যখন একদম কিয়ামতের দিন হবে, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল কুল্লু আমালিন ইবনে আদাম লাহু ইল্লা সিয়ামা ফাহু আলি ওয়া আনা আজজি বিহি ইন্নামা ইয়াতরুকু তাআমাহু ওয়া শারাবাহু মিন আজলি ফাসিয়ামুহু লাহু আনা আজজি বিহি কুল্লু হাসানিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসির মধ্যে, যে যে রোজা রাখে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সে আমার জন্যই রাখে, বান্দা আমার জন্যে, আমার মহব্বতে খাওয়া পান করা ছেড়ে দিয়েছে, অতএব ওর একমাত্র বদলা আমি নিজেই। কিয়ামতের মাঠে বলবে, হাসরবাসী রে, যে রবের প্রেমে তোমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওনি, সে রব আজকের দিনে তোমাদের বদলা অন্য কিছু নয়, তোমাদের বদলা অন্য কিছু নয়, তোমাদের প্রাইজ অন্য কিছু নয়। আটটা জান্নাত আছে, জান্নাত তোমাদের প্রাইজ নয়, এটা তোমাদের প্রাইজ নয়, ওটা তোমাদের প্রাইজ নয়, তোমাদের প্রাইজ হলো আমি নিজে আল্লাহ। আল্লাহ হাজির হয়ে গেছে, প্রাইজকে নিজের হাতে গ্রহণ করে নাও। কত রকম কলা কৌশল নিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, অতএব বন্ধুরে, আল্লাহ বলছেন কেন তোমাদেরকে বানিয়েছি? আম খুলিকু মিন গায়রি সাইন আম হুমুল খালিকুন।
মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন।
আমি দেখে এসেছি যে মাছটা খুব সুন্দর রং করেছে, কিন্তু লাল রং করেছে, ওটা আমার পছন্দ হলো। আর কত খেয়াল করবো?
আলমারি কিছু না, আলমারিতে ফাঁকা হয়েছে।
আলমারিতে অনেক বই আছে।
এই সব বাগানটা
না আল্লাহ, বুড়ি মেয়ের ছেলে হয় না, বুড়ি মেয়ের ছেলে হয়। যখন জওয়ান ছিল তখন দেয়নি, এখন ওর বুড়িটাকে নিয়ে বলছি দুটো ছেলের মা করো। জি আচ্ছা জি হবে, ওটা তো ওটা বাদ যাবে না। তালে মাতাল হলে তালে ঠিক আছে, যাতে মাতাল হলো ওটা আমার প্রতিদিনের কাজ। ইঁদুর না মাটি কাটলে ওর দাঁত বেড়ে যাবে আর কি। তো আপনারা একটু ধৈর্য ধরেন, আপনাদের বিরক্ত লাগছে নাকি? একজন দুজন করে উঠছে, ওরা মনে মনে ভাবছে হয়তো কালেকশন করবে, রবের কথা এত যখন বলছে না ঘন করে, এবারও ধরবে রে, তো কেটে পড়। হাজি ভাই, আমি একটা জালসায় হাসতে হাসতে বলে দিয়েছিলাম আল্লাহ যেন ঘর না যায়, আর হুড় হুড় করে উঠে চলে গেছে। বিচারা সাইকেলে চাপতে গিয়ে ঢালাইয়ের রাস্তার উপরে পড়ে কপাল ফেটে হাসপাতাল চলে গিয়েছে। বলছি ওরই বদদোয়া লাগলো নাকি রে? যারা চালাকি করে পালাবে তা আল্লাহ ওকে ঘর ঢুকতে দিবে না, হাসপাতাল পার করে দেবে। এখন সূর্যা যে তুই ওখানে টাকা দিলি না, তা যা টাকা খরচা করার ফ্যাক্টরিতে পাঠিয়ে দিলাম, এবার কত যাই খালি দেখ, দাঁত ভেঙে ওর এখানটা সিলাই চলেছে। আর যাবি জালসা থেকে পালাবি, বলছি নূর মোহাম্মদকে আর আনিস না রে, দাঁত ভেঙে যাবে। তো অতএব এখান থেকে কেউ যাওয়ার চেষ্টা করিয়ে না ভাই, আমরা ডাকাত নই, আমরা হয়তো বলবো দে বাপ, এর থেকে বেশি কিছু বলবো না। রাতে যদি ডাকাত ঢুকে তো আপনাকেই বলতে হবে লে বাপ। তো লে বাপের আমরা লয়, আমরা দে বাপের লোক। অতএব আপনাদের পকেটে হাত ভরতে যাব না, যেটা প্রয়োজন সেটা আপনাদের কাছে চাইবো। আমি খুব স্বল্প সময় আর বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করবো না ইনশাআল্লাহ। খালি দুটি কথা আপনাদের কাছে একবার গোছিয়ে দিই। আজকে টোটাল বক্তব্যের আমার বিষয় ছিল যে আমি নিজেকে নিজে গবেষণা করি, আমি নিজেকে নিজে, আমি কেন এখানে আছি। যে আমাকে আজকে প্রধান বক্তা হিসেবে আপনারা নিয়েছেন, নিয়ে আসার পরে এই চেয়ারটা দিয়েছেন, এই চেয়ারটা নেওয়ার পর খালি চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি আর বসে আছি, ওই লেগে এনেছেন। এখানে আসার পরেই আমার বিবেকটা খুলে গেছে যে এই লোকগুলোকে কিছু কোরআন হাদিস থেকে দিতে হবে। আমি যতটুকু স্বল্প জ্ঞানী, বেশি পণ্ডিত নই, দুপাতা আরবি পড়তে পারবো না, কিছু জ্ঞান নেই, সেরকম ব্যক্তিকে আপনারা এত সম্মান দিয়েছেন, তাই আপনাদের দোয়ার বরকতে দুটি কথা বলতে শুরু করলাম এবং আল্লাহ তাবারক তাআলা মদত দিলেন এবং বলতে রয়েছি বা বলছি, এটা আমার ডিউটি। কিন্তু এটা আমি পূরণ যদি না করতাম তাহলে আমাকে আনতেন না, আনতেন না, সমাজ নিত না, সমাজ আমাকে এখান থেকে তেড়ে দিত। তো আল্লাহ তাবারক বা তাআলা যে পৃথিবীর বুকে আমাকে পাঠিয়েছেন, তো কেন পাঠিয়েছেন এটা খুঁজে বের করতে হবে না? এটা খুঁজে বের করতে হবে। আমাদের সব হুঁশ ঠিক আছে, বিয়ে করার পর শ্বশুর ঘর যেতে বলতে হয় না, ঠিক টাইমে টাইমে দৌড়ছে সাইকেলে শ্বশুর ঘর। আর শুধু পৃথিবীতে মানুষ হয়ে যাওয়ার পর আর রাস্তা খুঁজে পাচ্ছে না যে আমি কি করব। না, আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। হে পৃথিবীর মানুষ, গরুর কাজ তোমার বুঝে এসেছে। গরুকে নিয়ে এসো, জবাই করো, আর মাংস বের করো, রান্না করো, টিকিয়া করো, কাবাব করো, কোপ্তা করো, রান্না করো, ভুজিয়া খাও, আপনি খাও, এমনি খাও, আরও খাও, চাপ খাও, এটা তোমার বুঝে এসছে। মুরগা নিয়ে এসো, জবাই করো, রান্না করো, খাও, বিরিয়ানি বানাও, এটা তোমার বুঝে এসেছে। দুধ থেকে কি হয়, ছানা হয়, মাখন হয়, ল্যাংচা হয়, চমচম হয়, পান্তুয়া হয়, এটা তোমার বুঝে এসেছে। মানুষ রে, ছাগলকে জবাই করে কি কি করা যায়, এটা তোমার বুঝে এসেছে। হে মানুষ, তোমার ব্রেন এত সুন্দর, বাঁশকে কেটে নিয়েছে সুন্দর করে তাকে ল্যাম্প ট্যাম্প গেট টেট বানিয়ে নিচ্ছ। গাছকে কেটে নিয়ে ফার্নিচার বানাও, তার ভিতরে খাট আছে, তার ভিতরে সোফা আছে, তার ভিতরে ডাইনিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, তুমি এগুলোকে সব খুঁজে বের করে নিতে পারছো। তাহলে পৃথিবীর যত মাখলুক আছে সবগুলি তুমি খুঁজে চুল চিড়া তাদের কাজে লাগাও, কিন্তু তুমি কোন কাজের এটাই খালি খুঁজে পাও না। কোন হতভাগা বিড়ি ধরিয়েছে, নিতে পারছি না গন্ধ, মাফ করবেন, সামনে থুতু ফেললাম, ক্ষমা চাইছি। কোন হতভাগা বিড়ি ধরিয়েছে, আল্লাহ ওকে জাহান্নামে একটা চেয়ার দিও আর ডজন খানেক বিয়ে দিও, ফঁস ফঁস করে যেন টানে ও আল্লাহ। যে জাহান্নামে আগুনের বিড়ি খেতে গেলে ওকে জান্নাতে দিলে হবে, গোটা জান্নাতকে গন্ধ করে দেবে ও। এখনও টানছে ও, কোন বেয়াদবি আশেপাশে বিড়ি খেছে, বমি হয়ে যাবে আমার। বিড়ি খেছে গো, বিড়ির গন্ধ নিতে পারি না, পাচ্ছেন না? আমাকে আবার এটা তো বমি হয়। পৃথিবীর সব গন্ধ নিতে পারবো, গন্ধ তো এসেই যায় আসে যায়, কিন্তু বিড়ির গন্ধ নিতে পারবো না। এ দেখেন আমার ভিতর থেকে মনে হচ্ছে বমি হয়ে যাবে। আল্লাহ, এই বেয়াদবকে আল্লাহ তুমি কি বলবো আর, মাফ করো, হেদায়েত করো বলছে যখন, তা আমিন। তো হেদায়েত হবে বলে মনে হয় না। ও কটা ডজন বিড়ি দিয়ে ওকে জাহান্নামে পাঠিয়ে দিতে হবে, টানগা। জি, আল্লাহ মাফ করুক। তো যাই হোক, আমি আপনাদের সামনে যতগুলি কথা বললাম ঘুরিয়ে ফিরে ওই এক জায়গাতে গিয়ে পৌঁছালাম। সেটা কি? যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন, তার পেছনে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইল্লা লিয়াবুদুন বা মানা ইল্লা লিয়ারাফুন। তফসির করেছে ইল্লা লিয়াবুদুনের মানে হচ্ছে ইল্লা লিয়ারাফুন, একমাত্র রবের পরিচয় যে তোমাকে বানিয়েছে তার পূর্ণাঙ্গ পরিচয়কে আনা মানে ইবাদত করা। যখন তার পরিচয় ঘটে যাবে তখন মানুষ অটোমেটিক মাথা নাম করে সাজদায় পড়ে যাবে। যেহেতু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। ওহ কি মুমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা। কেটে পড়ছে সব। এ ভাই, যে যে যাচ্ছেন একবার মুসাফা করে যান তো। ও ভাই, একবার মুসাফা করেন। চলে গেল। কি যে দোষ করেছিলাম আল্লাহ জানে। একবার মুসাফা করেন ভাই। ও বাবজি, ও আবার আরো জোরে হাঁটছে, ভাবছে ধরবে নাকি। জি ভাই, যতটি লোক বসে আছেন একবার ঘড়ি দেখেন তো, ঘড়ি দেখেন। দুটি আয়াত পড়েছি, তর্জমা করব। আমি কথা দিলাম ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি 5 মিনিট তো তর্জমা করব, 5-7 মিনিট পর। আমি কথা দিলাম ইনশাআল্লাহ যদি লোক বসে থাকে, তো আমি তর্জমা করব ইনশাআল্লাহ। দুটি আয়াত পড়েছি, 7 মিনিটের বিরতি নিচ্ছি। কেউ আছেন 5,000 10,000 দেনেওয়ালা? আমি কথা দিয়েছি, উঠে চলে গেলে কিন্তু আমি তর্জমা করব না। এই 7 মিনিটের বিরতির মধ্যে বলছি, আল্লাহর গোলাম কেউ আছেন? আচ্ছা ভাই দেখেন, এই যে বড় আয়োজন, বক্তা খরচা, মাইক খরচা, লাইট খরচা, সাউন্ড, এত রান্না, এত খাওয়া, এত ডেকোরেশন, খারাপ কথা মুখ দিয়ে বলতে নেই। কমিটি, জালসা কমিটি হোক আর মাদ্রাসা কমিটি হোক, কয়েকটা দিন মানুষ নয় গাধার মতো খাটুনি। এই কথাটা আমি অনিচ্ছাকৃত বলছি, মানে বোঝানোর জন্যে যে খেটে মানুষগুলো ক্লান্ত হয়ে যাচ্ছে। আজকের যদি সেই ফলটা না পায় তাহলে এগুলো সব ভুল হবে। আর আপনি যখন এখানে আসবেন তখন আপনার চেতনতাকে খুলে আনতে হবে। আমি একটা আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদেরকে শোনাই। এই হাওড়া নয়, 24 পরগনার চটা এলাকায় আমি গিয়েছিলাম একবার একটা জালসায়। গ্রামটা জেলাটা মানে ওই বজবজ এলাকায়, মাদ্রাসাটার নাম নোরানি মাদ্রাসা। তো আমি জালসায় গিয়েছিলাম। তা আমি ছিলাম, আরও দুটো বক্তা ছিল, টোটাল 3টে বক্তা আমাকে মাঝে দিয়েছেন। খুব মন দিয়ে শুনবেন ঘটনাটা, খুব মন দিয়ে শুনবেন, এটা আমি গুরুত্ব দিয়ে বলছি, জ্ঞানের জন্য বলছি। তো হেড বলেন আমাকে এমনি করে কানে হাত দিয়ে বলছে, কালেকশনটা একটু আপনি করবেন, কিন্তু 15 মিনিটের বেশি লয়।
খেপে যাবে লোক এখানে বেশিক্ষণ কালেকশন করলে। তো 15 মিনিটে কত কালেকশন হবে? দেন ভাই, দেন ভাই, মাদ্রাসায় কিছু দেন। আর লোক 10,000 হবে, 10,000 পিঁপড়ে লড়ছে তো লোক লড়ছে না। আমার আগের বক্তা ছিল শকর সাহেব, আমি ছিলাম মাঝে, শেষকালে ছিল সোহরাব সাহেব, সব নাম বলে দিলাম। লোক হিলে না, তাকিয়ে আছি, আর বায়ান সেরকমই হচ্ছে। দিয়ে 15 মিনিট যেই হয়ে গেছে, তা আবার হেড মৌলানা বলছে আল্লাহ রেগে যাবে লোক। টোটাল কালেকশন হলো 5,500 কি 3,500 আর কি, 200-500 করে। তো আমি তো গালে হাত দিয়ে বসে আছি, ভাত খাবো না বক্তাকে কি দিবে, লাইট মাইকে কি দিবে, টেনশন আমার। মনে মনে হবে না যে এইটুকু যদি কালেকশন হয়েছে তো প্যান্ডেলওয়ালাকে কি দিবে, আর লাইট কি দেবে, মাইকে কি দিবে। এত হেড মৌলানা মনও ভারী নাই, কালেকশন না হলে তো মন ভারী, তাও নাই। চলেন চলেন, খেলেন খেলেন, হ্যাঁ থাকেন, সকালে ফার্স্ট ট্রেন ধরিয়ে দেবো। তখন নিজের গাড়িও ছিল না, তারপরও টেনশন যেছে না, যথেষ্ট পরিমাণে টাকা সকলকে দিলেন। তা হেড মৌলানাকে না থাকতে পেরে বলছি, ভাই ভাত খেতে মন দিয়েছে না। বলে কেন, কালেকশন যে হলো না। বলছি এখানকার নিয়ম এইটা, এর থেকে বেশি টাইম কালেকশন করলে ওরা খেপে যাবে, ওরা যা টাকা দেওয়ার দিয়ে দিয়েছে। বলে, কি কত দিয়েছে? 36 লক্ষ টাকা নগদ আদায়। বলেন এবার মাথার চুল উঠে যাবে। তো কি করে হলো? বলছে আমাদের এই মাদ্রাসার নিয়ম হচ্ছে অত্র এলাকায় একটা রিক্সাওয়ালা হোক, একটা পাইলটওয়ালা হোক, আর বীজতলা হোক, আর কোম্পানি হোক, আর গরিব হোক, আর রাস্তায় যে ভিক্ষা করে খায়, প্রত্যেককে কার্ড দিতে হবে, একটা কার্ড দিতেই হবে। কার্ড একটা বাড়িতে 5টা লোক, মেয়ে ছেলে নিয়ে 8টা 10টা লোক, 10টা কার্ড দিতে হবে। ওই কার্ড দিবে মানে তারা মাদ্রাসার একটা চাল খাবে না, ভাত তো দূরের কথা। ভাত রান্না হয়েছে 20টা মেহমানের জন্যে, শিক্ষকদের লয় ছাত্রদেরও লয়। ছাত্র শিক্ষক যেমন বোর্ডিংয়ে খেয়েছে ওই রকমই, কিন্তু এদের রান্না হয়েছে আমাদেরকে একটা রুমে খাওয়াচ্ছে, যেমন আপনাদের স্পেশাল একটা রুমে মেহমানদের ওই রকমই খাওয়াচ্ছে, বাকি সব বোর্ডিংয়ে চলছে যেমন। তাহলে কার্ডটা কেন? বলে কার্ড দিতে হবে, আমাদের জালসা হচ্ছে 13 তারিখ, তো গোটা এলাকায় এদের এক হয়ে আছে, যেদিন জালসা হবে তার 3 দিন আগে পর্যন্ত নিজের টাকাটা পৌঁছিয়ে দিয়াই তুই। এবারে দুটো শিক্ষক সব সময় চেক নিয়ে বসে আছে, খাতা নিয়ে। তো রিক্সাওয়ালা রিক্সাটা দাঁড় করে বলছে, হুজুর এই 500 টাকাটা নেন, ও বলছে 700 নেন। সেরকম লোক এলে 2000 দিয়েছে, ভাই 5000 দেন, আচ্ছা তাই লেখেন। এইভাবে আমরা নগদ কালেকশন করেছি 36 লক্ষ টাকা। এইটা বাচ্চা ছেলে পেলে যদি কেউ বাদ থাকে বাইরে ছিল ওইটা দেয় বেশি, ওরা বলবে যা দিবার আগে দিয়ে দিব, কিন্তু জালসার দিন বক্তব্য শুনবো খালি, একটা কালেকশন করতে দিব না। ঠিকই আছে, তো আজকে আমাদের অবস্থা কি? জালসা শুনিয়ে কালেকশন করতে হচ্ছে, মানে এদেরকে গরম করতে হচ্ছে যে টাকা দে, খেয়ালই নাই। কিন্তু শালির বিয়ের যদি কার্ড চলে আসে, খালি প্রতিদিন এমনি করে কী দেবো রে, কী দেবো রে, বাড়ির বড় জামাই এমন মাল দিব যেন সবাই বলবে যে দোলা ভাই দিয়েছিল। ঋণ করেও দেয়, ঋণ করেও দেয়। শালির বিয়ের খেয়াল ঠিক আছে, শালার বিয়ের খেয়াল ঠিক আছে, বন্ধুর বিয়ের খেয়াল ঠিক আছে, বিয়াই বেটার বিয়েতে যেতে হবে তা ঠিক আছে, আর কারো বিয়েতে যেতে হবে কার্ড পেয়েছি ঠিক আছে। আর যখন মাদ্রাসার তরফ থেকে একটা ইস্তাহার ওর হাতে পৌঁছায়, তোর বিবেকের চেতনা খুলে না যে আমাকে এখন থেকে রেডি হয়ে থাকতে হবে, কাবিলপুর মাদ্রাসায় এবছর 2000 টাকা না দেওয়া পর্যন্ত আমি নড়ব না। এটা হয় না। অতএব ভাই কে আছেন, আল্লাহর ওয়াস্তে বলছি, আমি 7টা মিনিট টাইম চেয়ে নিয়েছি, আপনাদের কাছে অনেক কথা শোনালাম। 5000, 10,000, 2000, 1000 দেনাওয়ালা কে আছেন? উঠবেন না।
2000 টাকা আব্দুর রাজ্জাক চুয়াপুকুর থেকে,
আব্দুর রাজ্জাক চুয়াপুকুর থেকে আব্দুর রাজ্জাক 2000 টাকা, চুয়াপুকুর, মাশাল্লাহ। জি, আর কে, আর কেউ আছেন? আল্লাহর গোলাম আর কেউ আছেন? আর কেউ আছেন আল্লাহর গোলাম? আমি ঘড়ি দেখে নিয়েছি। জি, মা বোনেরা, হুম
আমাদের এক মাস্টার বাবু মাস্টার আমাদের রাখি, আমাদের ভাত ভাইপো, হ্যাঁ, ও 10,000 টাকা।
হুম 10,000 টাকা।
আর আরেক মাস্টার আমাদের সহ সভাপতি।
তোকে জিজ্ঞেস করেন তো যে আমি ওর কি দোষ করেছিলাম, আমি বকে মরলাম আর আপনাকে বলছি মানে?
না না, আপনাকে বলতে বলছে।
তত ভায়া করা কি দরকার, পিঠ ধরা কি দরকার আছে? হানপিটার মতো সরাসরি তো আমাকেই বললে হয়। আজীব ব্যাপার। বাবু মাস্টার 10,000, আর একজন আব্দুর রব মাস্টার 10,000।
আব্দুর রব মাস্টার 10,000।
কই ওই দুটা? ওই দুটো আসামিকে নিয়ে আসেন। কত আছে এটা?
জি হ্যাঁ, ঠিক আছে।
আর পকেটে নাই? বাড়ি কোথা?
বাড়ি পাকালপাড়া।
হ্যাঁ, এখান থেকে কত দূরে?
এই
আচ্ছা, 8 টাকা নাই? আর একটা হবে না? 200 টাকা। আর 10 টাকাও নাই? আচ্ছা যাক, আর দিবে না তাহলে, রাগ করে নেবে। ভাই উঠবেন না কেউ। কত আছে?
আমার 2000 হবে, আমি ফোনপে দিয়েছি 1500।
ফোনপে 1500 দিচ্ছে আর নগদ 500 দিলে। জি, কই মাস্টার দুটো কই?
মোহাম্মদ জামাল মোহাম্মদ তেগুরিপাড়া। হ্যাঁ, মোহাম্মদ
জি ভাই, আর কেউ আছেন? দেন।
আব্দুর রাজ্জাক,
কত আছে? হ্যাঁ, আচ্ছা, এই আর 500 টাকা হলে 2000 রাউন্ড ফিগার হতো সোনা।
আব্দুর রাজ্জাক, আমাদের আব্দুর রাজ্জাক 2000। এটা মোহাম্মদ পিতা আব্দুর রাজ্জাক বাকি লাখ।
দাও কটা গুনে নিয়ে যা আছে। মাশাআল্লাহ, 2100। এই মাস্টার দুজনকে বারবার বলছি দেখবো তো।
মোহাম্মদেরটা বাকি কত?
মোহাম্মদের 1500, বাপের নাম
পেছন দিকে কেউ দেখতে পায়? এই উঠবেন না, আবার উঠে। এই বাঁধো ওদেরকে, উঠছে যাদেরকে বাঁধো, উঠিয়েন না ভাই আমার।
বুঝলেন?
আর আমি মাছটা দুটো দেখতে চাইছি তখন থেকে।
এই যে আপনার পিছনে বসে আছে।
এইদিকে আসেন, এইদিকে, পেছন দিকে আমার চোখ আল্লাহ দেয়নি।
হ্যাঁ, সামিরুল ইসলাম 2000 টাকা।
কই চাপ দিব না রে ভাই, সুন্দর চেহারাটা খালি একবার দেখতে চাইছি। আসেন সামনে। আসসালামু আলাইকুম। কই
শোনা,
দুজনেই আসেন।
আসসালামু আলাইকুম।
কই
গোল
আর জালসা শুনতে এরা আসবে না কোনোদিন।
1500।
মহব্বত করছি, একটু ভালোবাসছি বলে মুসাফা করছি। মাশাআল্লাহ দিয়েছেন, যথেষ্ট দিয়েছেন, একটু মহব্বত করছি। খ্যাপা পাগলা মানুষ গো, আপনাদের সাথে হাত মিলাইলে যদি আল্লাহ বরকত দেয়।
আলিমুদ্দিন আমার এক নাতি, 1500 টাকা।
আলিমুদ্দিন, হ্যাঁ মাত্র। তা আপনি যা জোরে বললেন তাতে আমি 15,000 মনে করেছিলাম, 1500। সুবহান আল্লাহ। জি, আর কেউ আছেন 1500 2000 দেনাওয়ালা? জি।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি।
সাবুদ 2000 টাকা, 10,000 দিয়েছে, আবার 2000।
কে 10,000 দিয়েছে আর 2000?
সাবুদ, সাবুদ, হ্যাঁ আপনাকে দিল তো, আপনার কাছে 2000।
ফোন করেন যে একটু 15 করতে বলেন আর 5 বলেন। আপনাকে যখন বলছে আমাকে, আপনারা আবার 5 মিনিট টাইম দেন,
হ্যাঁ
5 মিনিট আপনারা টাইম দেন, নাহলে আমার ওয়াদা খেলাপ হয়ে যাবে। ঠিক আছে, আপনারা লিখে রাখেন, আমাকে পরে বলবেন।
হ্যাঁ, না ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। জ্ঞানী ব্যক্তিকে আপনি বলছেন আমি জ্ঞানী, আমি বলছি আমি জ্ঞানী, মাস্টার বলছে আমি জ্ঞানী, ডাক্তার বলছে আমি জ্ঞানী, মৌলানা বলছে আমি জ্ঞানী, বক্তা বলছে আমি জ্ঞানী। আল্লাহ বলছে কে জ্ঞানী তুমি শুনে নাও। জ্ঞানীর প্রতীক চিহ্নটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা চারটা সাবজেক্টে পড়াশোনা করতে বলছেন। যারা চারটা বিষয়ে পড়াশোনা করে একটা জিনিসকে খুঁজে বের করে নিতে পারে, কোরআন বলছে এরাই হলো জ্ঞানী। আর এদেরকে জ্ঞানী আখ্যায়িত করেছেন আলবাব। আলবাব মানে জ্ঞানী সম্প্রদায়। সেটা কি? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজি, আসমান সৃষ্টির পেছনে যারা গবেষণা করে এবং জমিন সৃষ্টির পেছনে যারা গবেষণা করে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, এবং রাত আর দিনের পরিবর্তনের পেছনে যারা গবেষণা লাগায়, আর এই গবেষণা লাগানোর কারণে তারা কি করে?
আয়াতিল্লি উলিল আলবাব। আল্লাহ বলছেন জ্ঞানী ব্যক্তিদের জন্য এই চার জায়গায় তার রবকে পাওয়ার নিদর্শন লুকানো রয়েছে। জ্ঞানী ব্যক্তি যখনই এই চারটা গবেষণা করতে করতে তার রবকে পেয়ে যাবে, আমি কেন এলাম, আমাকে কে পাঠালো, আমার রব কেন আমাকে পাঠিয়েছে, তখন তার জবান শুরু হয়ে যাবে চলতে, তার জবান কোনো দিন বন্ধ হবে না। ভাইরা আমার, একটা উদাহরণ দিচ্ছি, আস্তে করে বুঝেলেন, হালকা করে বলবো। একটা বেটা ছেলে আর একটা মেয়ে ছেলে জন্ম নেওয়ার পর তাদের দুইজনের ভিতরে যৌবন থাকে না। যৌবন এমন একটা অদৃশ্য শক্তি যেটা আল্লাহ ঠিক টাইমে দিয়ে দেয়। বেটা ছেলেদেরকে উগ্র যৌবন, মেয়েদেরকে চাপা যৌবন দেয়। এই যৌবনটা যখন ওই শরীরের ভিতরে তরঙ্গটা এসে যায়, ওই শক্তিটা যখন এসে যায়, তখন দুইজন দুইজনের দিকে ঢলে পড়ে, দুইজন দুইজনেরকে কাছে পেতে চায়, পুরুষ নারীকে কাছে পেতে চায়, নারী পুরুষকে কাছে পেতে চায়। একটা ছেলে যুবক হয়নি, তার চলাফেরাতে কিছুই বোঝা যাচ্ছে না, মেয়েটাকেও কিছু বোঝা যাচ্ছে না। যখনই যৌন তরঙ্গ এসে যাবে, তাদের চলাফেরা, চোখ, হাত, পা সব যেন চেঞ্জ হয়ে যাবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহ প্রদত্ত জ্ঞান কাকে বলে? চারটা বিষয়ের ওপরে গবেষণা করতে করতে সে যখন তার খালিককে খুঁজে পেয়ে যাবে, রবকে খুঁজে পেয়ে যাবে, লোকটা অটোমেটিকভাবে অজান্তে চিৎকার করবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান্নার। টাকাটা বড় মহব্বতের ছিল গো, আহা, মোবাইলের পেছনে লুকিয়ে রেখেছিল। আহা, কত সুন্দর মহব্বতের টাকা দিচ্ছেন। আমি বুঝতে পেরেছি এগুলো সব মানুষের ভিতরে আছে। আমি যেটা বলছি রবকে পাওয়ার রাস্তাটা বলছি, তখন তারা অটোমেটিকভাবে দেখবেন রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনি আমার সঙ্গে গল্প করতে করতে আপনার চোখে পড়ে গেল একটা ছেলে ধরমকে পড়ে গেল, তা আপনি এমনি করে উঠবেন, উঠে বলবেন এই যা গেল। কিন্তু এটা কেউ আপনাকে বলেনি যে এরকম কর তারপরে বল যে গেল, ইন্না লিল্লাহ কি আলহামদুলিল্লাহ। এটা মানুষের একটা ফিতরত, সে হঠাৎ চমকে উঠে যা গেল চিল্লিয়ে উঠবে। তো আল্লাহ বলছেন যখন তারা আসমান জমিন এবং দিবারাত্রির পরিবর্তনের ওপরে মেহনত চালিয়ে যাবে, তো তারা আচানক আল্লাহর দিকে ঢলে পড়ে যাবে। যৌবন এলে নারী পুরুষের গায়ে পড়ে, পুরুষ নারীর গায়ে পড়ে, তাদের ভিতরে কেন ভান্ডার ঢুকে গেলে তারা ঢলে আল্লাহর দিকে পড়ে গিয়ে বলবে, আল্লাহর জিকির করবে শুতে শুতে, বসতে বসতে, উঠতে উঠতে, এবং শেষকালে বলবে রব্বানা এটা চিৎকার মেরে বলবে, হে আমাদের প্রভু, মা খালাক্তা হাযা বাতিলান, আমি তো দূরের কথা, আপনি যা সৃষ্টি করেছেন কোনোটা বাতিল নয়। ফাকিনা আযাবান্নার, তুমি তোমার আযাব থেকে বাঁচাও। এই দুটো আয়াতে 2 ঘন্টার প্রোগ্রাম আছে। আর কেউ আছেন আল্লাহর বান্দা? 200 500 হাজার দেনেওয়ালা, 200 500 হাজার দেনেওয়ালা। এই সেই খালি টেবিলটা কই? যে টেবিলটা এখান থেকে সরালেন ওইটা কই? এইখানে দেন, এইখানে দেন, ওইখানে দেন, এইখানে। এই টেবিলটা এনে দাও তোরা বাবু। যতটি লোক বসে আছেন আমার হাতের দিকে তাকান, আপনাদেরকে আব্বা বলছি, ভাই বলছি, 3 মিনিট সময় দেন। ক মিনিট বললাম? 3 মিনিট। আপনাদেরকে বেশি বিরক্ত করব না ইনশাআল্লাহ। উঠিয়েন না, একজনা উঠবে না, আমার সামনে লয়, ওইদিকে দেন, ওইখানে দেন, সব ক্যামেরা ভেঙে যাবে। আরে ওই গাছের কাছে দেন, ওইগুলো ব্যাগ কাদের আছে হটাও, এই ক্যামেরা হটাও, নাহলে ওই দিকে দেন। জি, একটা কথা আপনাদেরকে বলি, যতটি লোক বসে আছেন এই টেবিলটা আল্লাহর জন্য দিলাম, প্রত্যেকে টেবিলে হাত রেখে যাবেন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। জি, ভোটটা ওইদিকে লেখেন। জি, আপনারা আমার কথাটা খেয়াল করে শুনেন, আমার কথাটা। দাঁড়ান, আমি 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 দোয়াটা দিই, 3 মিনিট টাইম নিয়েছি। 1 মিনিট, 1 মিনিট দাঁড়ান, 1 মিনিট দেন, আপনি যান। এই দাঁড়াও, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, ইউটিউবাররা দাঁড়াও, একটু দাঁড়াও, নাহলে সব কটা নিয়ে নেবো, টাকা নিবো তারপর ছাড়বো। আমার কথাটা মন দিয়ে শোনেন। প্রত্যেকে 1000 টাকা 500 টাকা করে টেবিলে ফেলবেন। যদি 1 টাকাও না থাকে খালি হাতটা রেখে যাবেন আর বলবেন আল্লাহ তুমি বরকত দাও। এইটুকু না দিয়ে কে পালাবেন উনি হাত তুলেন। এই বসো, একবার বসো, একবার বসো, বাপ সোনা মানিক, সোনা মানিক, আল্লাহর গোলাম, 1 মিনিট। যে এইটুকু না করে হাত পালাবেন উনি হাত তুলেন। আমার কথাটা আরেকবার বলছি, গুছিয়ে বলছি, বোঝার চেষ্টা করেন। প্রত্যেকে 1000 টাকা দেবেন, না পারবেন তো 500 টাকা, 100 টাকা, 200 টাকা। আপনি কতটা টাকা দিলে আপনার হক আদায় হবে আপনি জানেন আর আপনার আল্লাহ জানে। কিন্তু 1 টাকাও যদি না থাকে, খালি হাতটা টেবিলে রেখে এমনি করে হাতটা দিয়ে বলবেন আল্লাহ বরকত দাও। এইটুকু না দিয়ে কে পালাবেন হাত তুলেন। তাহলে সবাই আসবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন সকলে, আসবেন তো ইনশাআল্লাহ? আরে মুখগুলো এত জোরে বলেন না কেন? জোরে বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এখন টেবিলটা এখানে দিলে ক্যামেরা ভাঙবে, ওইখানটায় দাও, গাছটার ওই গায়ে, গাছটার ওই গায়ে দাও।